এদের পেটিটা কিন্তু রসালো, ট্যাঙ্কি ফ্লেভার পাচ্ছি, সম্ভবত কিউকাম্বার পিকল তারা দিয়েছে। হুম, আমার টিম কিন্তু আজকে বলছে যে ভাই আজকে কি আপনার কিউকাম্বার পিকল ক্রিস্পি জুসি বলার কথা, আজকে তো আমাদের সাথে হাহি করার কথা। I am sorry team.
কি শুরু করলেন ভাই, এখনো শুটিং শেষ করেননি? দেন এটা দেন।
আফতাবনগর আসছি একটা কাজে, কাজ শেষ, সব কিছু শেষ, টিমের সাথে কাজ আর কি। কিন্তু কাজ করার পর লাগলো পাগলের মতো খিদা, খিদা এখন লেগে আছে। হুট করে মনে হলো যে আছে না যে ছোটবেলায় মন চাইতো যে পকেটে টাকা থাকলে ফ্রাইড চিকেন খাবো, বার্গার খাবো, নাগেটস খাবো, এটা যেটা খাবো, ওই পোলাপান্নার শখটা আবার জেগে উঠছে। মনে হচ্ছে যে আফতাবনগরে আসছি, এইরকম কিছু একটা যদি খাওয়া দাওয়া করা যায় জমতো। চোখের সামনে দেখি স্টেলো ফ্রাইড চিকেন, মনে হইলো যে আফতাবনগরে মোটামুটি একটা চিকেন আউটলেট পাচ্ছি, খাওয়া তো যাই, চলেন আজকে একটা শো হয়ে যাক নগদ নগদ। Welcome to আজকের ফ্রাইড চিকেন শো, যদি শুটিং করার সুযোগ পাই। খুবই ফ্যান্টাস্টিক ব্যাপার, ওদের কিওস্ক দেখছি, এটা আসলে আমাদের দেশে খুব কমই দেখা যায়। যে আপনার ওখানে তো আছেই, ওই যে আপনার কাউন্টার তো আছে, কিন্তু ধরেন আপনি মানুষের সাথে কথা বলবেন না, মেশিনের সাথে কথা বলবেন। এই হচ্ছে মেশিন। ওই যে একটা কবিতা আছে রবীন্দ্রনাথের, যে রেখেছো মুগ্ধ করে হে জননী, মানে করেছো বাঙালি ডিজিটাল করনি। এই যে কিওস্ক ব্যবহার করবো, কিন্তু দেখে দেখে তাকে ফাইনাল করছে কোনটা কোনটা। আমরা খাবো হচ্ছে ক্রিসপি জুসি চিকেন দুই পিস দুশো আশি টাকা, আমরা খাবো হট অ্যান্ড স্পাইসি চিকেন দুই পিস দুশো নব্বই টাকা, তারপর খাবো হচ্ছে হট অ্যান্ড স্পাইসি উইংস চার পিস একশো পঁচিশ টাকা, কম কম খাবো আর কি। স্টেলো প্রিমিয়াম বার্গার তিনশো পঁচিশ টাকা, বার্গার দুই রকম। আরেকটা খাবো হচ্ছে স্টেলো গার্লিক ডিলাইট বার্গার তিনশো টাকা। খাবো হচ্ছে ওদের কোলস্লো পঁচাশি টাকা, খাবো হচ্ছে চিনি গুঁড়া ভেজিটেবল পোলাও একশো বিশ টাকা, খাবো হচ্ছে নাগেটস আটটা হচ্ছে তিনশো বিশ টাকা। এই মোটামুটি আর কি, এগুলোই কম বেশি খেয়ে দেখি কেমন লাগে। অর্ডারটা আস্তে আস্তে এখানে দিয়ে দিই। দর্শক অর্ডার চলছে, অর্ডার চলবে। আমরা মোটামুটি কি খাবো এখান থেকে ডিসাইড করে এখন ওখানে অর্ডারটা দিয়ে দিচ্ছি, টেবিলে বসে বাকি কথা হবে। কি জ্বালা বলেন তো, এই যে আজকে যে আসলাম তো একটা শুটিং করবো এসে, টিম তখন আমাকে বলতেছে যে ভাই আজকে তো খাইতে আসছিলাম, আপনি শুটিং ফুটিং শুরু করলেন কেন? সো আজকেরটা মনে হয় একটু ঝামেলার শো হবে, মানে খাবো এর মধ্যে অর্ধেক পাচার হয়ে যাবে, ওরাও খাওয়া শুরু করবে, যে ওদের ড্রিঙ্কও আসছে আলাদা, তারপরে খাবার দাবার এই যা আছে মোটামুটি আমরা মিলে ঝিলে খাবো। আমি ঠিকই অর্ডার দিয়েছি। জাস্ট এটা হচ্ছে ওদের হট অ্যান্ড স্পাইসি, অর্থাৎ ঝাল ঝাল হবে, এই স্পাইসি হবে। এটা হচ্ছে দুই পিস দুইশো নব্বই টাকা। কিন্তু এইটাই যদি আমরা ক্রিসপি অ্যান্ড জুসিতে চলে যাই, এটার দাম হয়ে যাবে দুইশো আশি টাকা। ও ভিতরে জুসি থাকবে, এটা বুঝতে পারছি। আর আমরা নিয়েছি হট অ্যান্ড স্পাইসি উইংস, এটা চার পিস হচ্ছে একশো পঁচিশ টাকা। ওকে, আমরা নাগেটস নিয়েছি আট পিস, এই আট পিসের দাম হচ্ছে তিনশো বিশ টাকা। আর আমরা একটু পোলাও নিয়েছি, মানে পোলাপান তো আসবে আপনার চিকেন টিকেন খেতে, পোলাপানের বাপও তো আসবে, বাপ মাও তো আসবে, তারা কি খাবে, তাদের জন্য পোলাও, এটার দাম হচ্ছে একশো বিশ টাকা। এটা ছাড়া আমরা দুই ধরনের বার্গার নিয়েছি, এটা হচ্ছে গার্লিক বার্গার, এটা হচ্ছে প্রিমিয়াম বার্গার। ওদের গার্লিক বার্গার দাম হচ্ছে গার্লিক বার্গার দাম হচ্ছে তিনশো টাকা, আর প্রিমিয়াম বার্গার দাম হচ্ছে তিনশো পঁচিশ টাকা। আর কোল্ড ড্রিঙ্ক যেটা, এটা হচ্ছে সত্তর টাকা লার্জ, ষাট টাকা হচ্ছে মিডিয়াম। সো দশ টাকার জন্য ওই যে সাইকোলজিক্যাল খেলা, হ্যাঁ এটার জন্য। আর শুধু আমরা না, আমাদের সাথে প্রচুর মাছিও আসছে খেতে। সো মশা মাছি মানুষ প্রকৃতির মাঝে বিলীন হয়ে যাবে, কি আছে দুনিয়াতে। খাবো যে শুরু করবো কি দিয়ে, আমার টার্গেট হচ্ছে এই যে জুসি বলছে দুইশো আশি টাকা পিস, তার মানে একশো চল্লিশ টাকা হচ্ছে এক পিস। আপনি চাইলে দুই পিস, পাঁচ পিস, দশ পিস, অনেক অনেক প্যাকেজ আছে। কিন্তু এটা কি জুসি যে বলছে, এই দেখেন, হুম ভিতরে কিন্তু মোটামুটি ওই এটা বোঝা যাচ্ছে আর কি। মানে যেটা হয় যে খোলা ইয়েতে রান্না করলে এটা একটু ড্রাইড হয়ে যায়, এইটা মনে হচ্ছে একটু ভিতরে বাল মশলা, একটু জুসিনেস আছে আর কি। সো এই টাইপের খাবার মনে হচ্ছে যে বিফ সিতে যে খাই না, এই টাইপের একটা ব্যাপার আছে। বাট এটার মধ্যে দুটো জিনিস ভালো, একটা ক্রিসপনেস আর ভিতরে ওরা ডিপিং সস দিচ্ছে, হুম এটা হচ্ছে একটা গার্লিক সস দিচ্ছে ডিপিং সস হিসেবে। আর হট টমেটো সস আছে, বাট এটা আমার কম পছন্দ। তো যদি বলেন ওই জুসিনেসের কথা, এটা আমার কাছে পছন্দই হলো, অর্থাৎ এখানে এসে ভুল করি নাই। কিন্তু এটার সাথে পোলাও আছে। এখন পোলাওয়ের ব্যাপারটা কি, অনেকে এটা পছন্দ করেন, অনেকে করেন না, অনেকে ফ্রাইড রাইস খোঁজেন। এই পোলাওয়ের ব্যাপারটা আমার কাছে কিন্তু মাঝে মাঝে ভালোই লাগে, বিশেষ করে আপনি যখন ওই ধরনের খাবার দাবার আছে না, মনকে একটু বুঝ দেওয়া যায় যে না শুধু ভাজা পোড়া না, একটু পোলাও ভাতও খাচ্ছি আর কি। হুম হুম পোলাও বলতে গেলে নাথিং স্পেশাল, এটা আসলে স্টিমড রাইস, এটার সাথে একটু পেঁয়াজ, একটু সবজি, এটা সেটা দিয়ে মুখ বদলের জন্য খাওয়া আর কি। সাথে কি আছে? সাথে আছে এই দেখেন, এটা হচ্ছে উইংস।
এমনি যদি বলেন ওকে, কিন্তু আমার তো বাঙালি মুখ, আমাদের একটু স্পাইস দরকার হয় আর কি। হুম গার্লিক সস খেলাম চিকেন দিয়ে, কিন্তু এটা হচ্ছে গার্লিক বার্গার, তিনশো টাকা প্রাইস। ভিতরে দেখছি ওকে মায়োনেজ পাচ্ছি দেখছি, তারপরে শসা পাচ্ছি, ক্যাপ ইয়ে পাচ্ছি, লেটুস টেটুস পাচ্ছি। এটা যে দেখছি শসা নাকি কিউকাম্বার পিকেল, ওইটা কিন্তু জমে যায়। একটা ক্রিস্প একটা প্যাটি দেখছি, উপরে মনে হচ্ছে আবার মায়ো, সো ব্যাপার স্যাপার আছে। হুম হুম এদের পেটিটা কিন্তু রসালো। হুম হুম ট্যাঙ্কি ফ্লেভার পাচ্ছি, সম্ভবত কিউকাম্বার পিকল তারা দিয়েছে। হুম হুম আমার টিম কিন্তু আজকে বলছে যে ভাই আজকে কি আপনার কিউকাম্বার পিকল ক্রিস্পি জুসি বলার কথা, আজকে তো আমাদের সাথে হাহাহি করার কথা। I am sorry team. হুম তো তিনশো টাকার এই গার্লিক বার্গার ক্রিস্প চিকেন দিয়ে করা, ভেতরটা আবার জুসি, এবং এটা দুইভাবে জুসি, একটা হচ্ছে সসের জুসি, এটা কিছুটা হচ্ছে মায়োনেজ সস টস দিয়ে পিকল দিয়ে, কিন্তু ভিতরে যে প্যাটিটা এটাও জুসি। তো এটা ভালো, বাট আপনি যদি বলেন সবার কাপ অফ টি মনে হয় না, বাট যারা এটা পছন্দ করবেন ভালো করে পছন্দ করবেন। এটা হচ্ছে নাগেটস, নাগেটসের জন্য তারা আবার দুই রকম সস দিয়েছে। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম সস, এটা তারা দিয়েছে হচ্ছে মায়োনেজ, মায়োনেজ দিয়ে খাওয়া যাবে, প্রিমিয়াম সসটা দিয়েই ট্রাই করি এই নাগেটস। প্রিমিয়াম সস দিয়ে তো মজাই লাগছে, কিন্তু নাগেটসটা এমনি কেমন? হুম কোলস্লো ভালো, বিএফসির কোলস্লো সবাই খুব ভালো বলে, আমার কাছে মনে হয় ওরা একটু বেশি চিনি মেশায় এটার মধ্যে, রাদার কেএফসির কোলস্লোটা কম জনপ্রিয়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওটা হচ্ছে প্রপার কোলস্লোর মতো লাগে আমার কাছে। এটাকে যদি বলেন বিএফসির কোলস্লো হচ্ছে কম মিষ্টি, কেএফসির চেয়ে আরেকটু বেশি মিষ্টি, মানে একটু তারা লোকালাইজ করেছে, বাট জিনিসটা এমনিতে ভালো। এটা বেশি নাম করা কিন্তু এখানকার, হুম পপুলার, মানুষ পছন্দ করে। আমরা মোটামুটি সবগুলো আইটেমই কম বেশি ট্রাই করেছি, ট্রাই করে হচ্ছে দুটো আইটেম, বার্গারটা ট্রাই করে করবো, আর এটা হচ্ছে ওদের স্পাইসি, এটা হচ্ছে স্পাইসি। এই দেখেন উপরে লাল কালার, মানে কিছু একটা স্পাইসেস এটার মধ্যে অ্যাড করা। এইটাই আসলে আমরা সব জায়গাতে খাই, বিএফসি বলেন বা অন্যান্য জায়গাতে বলেন, এটাই আমরা খাই। হারফি থেকে এটা এইটাই খাই, not sure, but এখন যদি বলেন এইটা ভালো, বাট ওইটা বেশি ভালো, ওই যে জুসিটা, ওইটার ক্রিসমাস তো দুটোর মধ্যেই আছে, কিন্তু এটার মধ্যে যে জুসিনেসটা এটার মধ্যেও আছে, বাট ওইটার যে মজাটা, হুম হুম জুসের যে জুসের যে এটার মধ্যে নাই তা না, এটার মধ্যেও আছে। এই যে একটু নাগেটস দুইটা দিয়ে
ধর ভাই, শুটিং করার আর দরকার নাই, ধর।
দেখছেন, ওই জন্যই মানে শুটিংয়ের সময় আসলে শুটিং অন্য কিছু করার আসলে এনিওয়েজ অন্য কিছু নিয়ে যাওয়ার আগে ড্রিঙ্কস একটু খাই। আমাদের বাকি আছে একটা item, premium burger. Fast food শপে খাওয়ার একটা মজা হচ্ছে আপনি এই যে চিল্ড কোল্ড ড্রিঙ্ক আর সাথে একটা বার্গার যদি পান মনের মতো, তাহলে বার্গারে একটা কামড় দিবেন, কোল্ড ড্রিঙ্ক একটা চুমুক দিবেন, ঘ্রপ করে একটা ঢেকুর তুলবেন আস্তে আস্তে যেন না শুনে। এটার যে টেস্ট অন্য কিছু না। ওরে ভাই রে, কিন্তু হচ্ছে মাখামাখি অবস্থা হবে। এটা হচ্ছে ওদের প্রিমিয়াম বার্গার, তিনশো পঁচিশ টাকা দাম। ও হো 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 হো, জিনিসটার মধ্যে দেখেন এই patty.
Hello sir, welcome to Stallo Fried Chicken.
কেমন আছেন আপনি?
Sir, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
Sir, welcome to Stallo Fried Chicken.
হ্যাঁ,
আপনারা এখানে এসেছেন, আমরা খুবই খুশি হয়েছি স্যার।
Thank you, thank
আমরা আমাদের kitchen sir international cleaning procedure maintain করি।
হুম
আপনারা চাইলে আমাদের কিচেনটা ভিজিট করতে পারেন স্যার।
আপনাদের কিচেন ভিজিট করা যাবে?
হ্যাঁ স্যার।
এটা কি যে কেউ ভিজিট করতে পারে নাকি আমরা পারবো?
আচ্ছা, আপনি চাইলে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে করতে পারবে এটা।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো কথা বলছেন যে আপনাদের ইন্টারন্যাশনাল মানের কিচেন বলছেন।
স্যার,
আচ্ছা আমরা ভিজিট করবো তাহলে, খাওয়াটা শেষ করে আমরা আসছি তাহলে।
অবশ্যই sir.
Thank you, thank you, thank you, thank you.
Thank you sir.
এই হচ্ছে সেই বার্গার। এই দেখেন ক্যাপসিকাম দেখছি, এই দেখছি, মোটামুটি বার্গারটা খেয়ে এগুলো আস্তে আস্তে আবার আরাম করে খাওয়া যাবে। হুম
কি শুরু করলেন ভাই, এখনো শুটিং শেষ করেননি? দেন এটা দেন।
যে দেখছেন অবস্থা, এর বেশ বলার কিছু নাই। আজকে ওদেরই খাওয়ার দিন। হুম ভাগ্য ভালো এই বার্গারটা এখন নেয় নাই। এই বার্গারটা খেলে কিন্তু হাতে মাখামাখি হয়ে যায়, আমার দেখে হাত দিয়ে পড়ছে। যেটা আপনি আমাকে যদি বলেন বার্গারের জন্য খুব গুড সাইন না, আপনার এত সসি হইলে সে টাফ, কিন্তু এটাও সত্য বাঙালির জিভে এটা মজা লাগবে। চিজ পাচ্ছি, ক্যাপসিকাম পাচ্ছি, তারপর ফ্রাইড চিকেন পাচ্ছি, আরও আরও নানা ধরনের বেশ কিছু সসের ইনগ্রেডিয়েন্ট আছে যেটা আসলে এখানে মজার। হুম হুম তো প্রিমিয়াম বার্গার যেটা বলছে এটা ভালো, কিন্তু যারা সসি বার্গার পছন্দ করেন না তাদের জন্য এটা না। যদি বলেন গার্লিক বার্গার, অনেক ওইটা ভালো লাগবে। সো বার্গারের ব্যাপারটা ডিফারেন্ট, বাট আমরা যেটা খেলাম তো আমাদের কাছে মনে হচ্ছে স্বাদের দিক দিয়ে ফাইন, এমন কিছু ইউনিকনেস আমাদের কাছে লাগে নাই। বাট যেটা লাগছে যে Bangladesh এ ভালো একটা ফ্রাইড চিকেনের ব্র্যান্ড যদি বলেন, আর একটা অ্যাড হলো। এখন কথা হচ্ছে এই মানটাকে ধরে রাখতে পারে কিনা, তারপরে ডিস্ট্রিবিউশন বলেন, তারপরে মার্কেটিং বলেন, মানুষের মাথায় যদি আসে যে আপনার স্টেলো ফ্রাইড চিকেন ভালো করছে, তাহলে এটা চলবে, নাহলে বন্ধ হয়ে যাবে। ভালো হলে আমাদেরই ভালো, আমাদের একটা অপশন বাড়ে খাওয়া দাওয়ার জন্য, ঘোরাঘুরির জন্য, অর্ডারের জন্য। সো এদিক দিয়ে এটা ফাইন। এদের কয়েকটা বেশ কয়েকটা আউটলেট আছে। আমরা আসছি হচ্ছে আফতাবনগরে, এটা হচ্ছে এই আপনার চার নাম্বার রেভিনিউ যেটা আর কি, ওখানে আসলে এটা পেয়েছি। সো মোটামুটি খাওয়া নিয়ে আমাদের খুব বেশি কমপ্লেন নাই, আবার একেবারে অভিভূত হই নাই, ভালোই লাগছে আর কি। এভারেজের চেয়ে বেটার। বাকি থাকে ক্লিনলিনেস, ওইটা কিচেনে গিয়ে দেখি কত তারা মেনটেন করে।
ওকে, ওপেন ফ্রায়ার, এটাও আমাদের ইম্পোর্টেড মেশিন এবং সবগুলোতে আপনার হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে আপনার হচ্ছে টাইমিং সেট করা, টেম্পারেচার আপনার অনেক বড় একটা বিষয় ফ্রাইড চিকেনের ক্ষেত্রে, এটা আপনার সেট করে দেয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যখন কুক হয়ে যাবে আপনি দেখতে পারেন মেশিনটা তখন হচ্ছে বিপ দেবে, আমাদেরকে তখন বন্ধ করতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তুলে ফেলবে।
জি জি
ও ও বিচ বিচ সাউন্ডটা করে না?
জি।
ওকে,
এবং আমাদের এটার আপনার বিশেষত্ব, আমরা কিন্তু তেলগুলো ফিল্টার করি। আমাদের তেলটা নির্দিষ্ট সময় পর পর এটা আমরা ফিল্টার করি, ফিল্টার পেপার থাকে এবং এটাতে আমরা ইম্পোর্টেড এক ধরনের কেমিক্যাল ইউজ করি যেটার নাম ম্যাগনেসল, এটা আমরা এখানে হচ্ছে ব্যবহার করি।
হুম, আচ্ছা, ওকে
সো আপনার যেই আন্তর্জাতিকভাবে আপনার আপনার কেএফসি বা হারফি এরাও এটা ব্যবহার করে, আমরাও এটা ব্যবহার করি।
ওকে,
এটা আপনি Bangladesh এ খুব বেশি রেস্টুরেন্টে পাবেন না।
that's fine. আর ওখানে কি হচ্ছে ভাই?
ওখানে হচ্ছে এটা হচ্ছে ব্রেডিং মিক্স, এটা আমাদের ব্রেডিং টেবিল বলে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা যেই আমাদের হচ্ছে চিকেনটা, আমাদের চিকেনটা আপনার হচ্ছে সেন্ট্রালি আমরা হচ্ছে প্রসেস করে থাকি, ওখান থেকে আসে, যাতে সব স্টোরের একই ধরনের চিকেন আমরা ব্যবহার করি এবং গুণগত মান যাতে বজায় থাকে।
হুম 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 রাখতে পারো। ওকে, খাওয়া দাওয়া শেষ, সোনার Bangladesh. ওদের কিচেনে ঘুরে দেখলাম। কিচেনের যে জিনিসটা মজা লাগলো, একটা হচ্ছে ক্লিন, যে কোনো সময় গেলে বলে যে কেউ ক্লিন পাবে একটা। আর সেকেন্ডটা হচ্ছে যে ওদের যে ইয়েগুলা প্রসেসগুলো, একটা তো ওপেনভাবে যে ফ্রাই, আর একটা হচ্ছে যে প্রেশারাইজড ওয়েতে। এটা Bangladesh আসলে খুব বেশি জায়গায় নেই, তাদের এখানে আছে, that's a good thing. এরপর সে খাওয়া দাওয়ার ব্যাপারে সত্যি কথা বলতে চেহারা তাদের যেটা, ওই চেহারা, খাবারের চেহারা দেখে আসলে খুব বেশি ইমপ্রেসিভ হওয়ার মতো মনে হয় নাই হবে। ইনফ্যাক্ট বার্গার গার্লিকটা ভালো লাগছে, প্রিমিয়ামটা অতটা জায়গা মতো লাগে নাই, বাট ফাইন। অন্যান্য খাবারগুলো তাদের ফ্রাইড চিকেনগুলো তারা আসলে যেটার জন্য স্পেশালাইজড নামে, হুম, ফ্রাইড চিকেনগুলো মজার, ভালো, বাট একেবারে এমন কিছু না ইউরেকা Bangladesh এ একটা ফ্রাইড চিকেন হয়েছে ওই রকম না, বাট হয়তো আশেপাশের যেগুলো আমি দেখছি হারফি বেটার, এটা ওকে, বাট বিএফসির সাথে এটা তুলনা চলে আমার কাছে এটা বেটার লাগছে বিএফসির এখনকার মানের তুলনা। বিএফসির দুই বছর আগের ফ্রাইড চিকেনের ফ্যান ছিলাম আমি, এখন হইতে পারছে না, ওইটা ধরুন একটু বেটার লাগলো, বাট that's fine. এটাই আর কি। খাই-দাই ডট কমের জিভে ক্লিনলিনেস, সার্ভিস অনেক কিছু নিয়ে এটা পেয়ে যাবে সেভেন পয়েন্ট সেভেন ফাইভ। কিন্তু কিছু কিছু জিনিস যেমন ওয়াশরুম, একটা এত বড় একটা জায়গার মধ্যে ওয়াশরুম দুইটা, ছেলে মেয়ের আলাদা থাকার উচিত ছিল। তারপর অন্যান্য জিনিসপত্র, কথা বললে গম গম করছে, অন্যান্য সব মিলে সেভেন পয়েন্ট সেভেন ফাইভের জায়গায় সেভেন পয়েন্ট ফাইভ চলে আসছে। এটাই দর্শক আজকে শো, আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগা। আজকের জন্য বিদায়। ও আজকে কিন্তু রেগুলার রিভিউ না, খেতে আসছিলাম, লাস্ট চান্সে একটু ক্যাপ মেরে গেলাম। Tata, bye bye.